তাদের পরবর্তীতে আলেম উলামা আমাদের নিকট দাওয়াত নিয়ে এসেছেন, আমরা মিথ্যারূপ করেছি, বলেছি মিথ্যা। মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ এই ব্যাপারে কোনো কিছু নাজিল করে নাই। নাউজুবিল্লাহ বলবেন না?
আউযুবিল্লাহ।
এই কথাটা কেমন জানেন? এখন আমরা অনেকে বলি যে আরে হুজুররা কত কথাই কয়, এত কথা শোনা সম্ভব নাই। এই কথাটা আর কাফেরদের ওই কথাটা সেম। কথা বলেন, আমরা মজা করে বলি আর যাই বলি, এই কথাটার সাথে আপনার ওই কথাটার সেম মিলে যায়। আপনি সূরা মুলক খুলে দেখেন, উনত্রিশ পারা সূরা মুলক, আপনি আয়াতটা পরে দেখেন প্রথম পৃষ্ঠার একেবারে লাস্ট দিকে আল্লাহ বলেন যে তাদেরকে জাহান্নামে যখন ফেলানো হবে বলবে কি ভীতি প্রদর্শনকারী আসছে, তারা বলবে এসেছিল কিন্তু আমরা মিথ্যারোপ করেছি, বলেছি এগুলা মিথ্যা কথা। মা নাযালাল্লাহু মিন শাই, এই ব্যাপারে আল্লাহ কোনো কিছু নাজিল করে নাই। হুজুর আজারের কথাই ক, এই কথা আর কাফেরদের সেই কথা সেম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুমিন কখনো আপনি একটা কাজ করেন না কিন্তু এটাকে ডিনাই করা যাবে না। আপনি নামাজ পড়েন না, এটা করলেন ফাসিকি। আর যদি বলে এত নামাজ টামাজ লাগে না, কাফের। কথা বুঝছেন দুইটা? এক, আপনি নামাজ পড়তেছেন না কিন্তু অনেক সময় আফসোস করে যে হুজুর কাজের চাপে বা এমনি এমনি পড়তেছি না, মনের মধ্যে একটা মানে কষ্ট লাগে যে ইস পারতেছি না, হইতে পারে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। আরেকটা আছে যে এত নামাজ টামাজ পড়ে কী করবো, এরকম বলে কি না, ইমান চলে যাবে। কি চলে যাবে? ইমান চলে যাবে। এই জন্য ইমান থাকলে জান্নাতে যেতে পারবেন। আর যদি আপনি নামাজ না পড়েন, বিশ্বাস করেন, আপনি ফাসিকি করলেন কিন্তু ইমানটা কমপক্ষে থাকবে। তাহলে প্রথম নাম্বার কারণ জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে যে তারা মিথ্যারোপ করত। দুনিয়ার মধ্যে আল্লাহর বিধানকে, আনিত বিধানকে, রসুল যে রিসালাত নিয়ে আসছেন সেই রিসালাতকে মিথ্যারোপ করত। দ্বিতীয় নাম্বার হচ্ছে তারা নামাজ পড়তো না। কে পড়তো না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহ বলবেন মা সালাকাকুম ফি সাকার, জাহান্নাম, এই সাকার নামক জাহান্নামে কেন আসছো? তারাই বলবে আল্লাহ দুনিয়াতে আমরা নামাজ পড়তাম না, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। এই যে আমরা মুসল্লি বলি, মুসল্লি শব্দের অর্থ হলো নামাজি। মুসল্লি শব্দের অর্থ কি? এই মুসল্লি শব্দটা কোরআনের শব্দ। কিসের শব্দ বলেন? কোরআনের। যে আমাদের এই মহল্লার মুসল্লি মানে কি, এই মহল্লার নামাজি তিনি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামীরা সেদিন বলবে আল্লাহ দুনিয়াতে মুসল্লি ছিলাম না, অর্থাৎ নামাজি ছিলাম না। এবং ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাদ্য দিতাম না। অনেক মানুষ অনাহারে থাকে, বিবস্ত্র অবস্থায় থাকে, তাদেরকে সাহায্য সহযোগিতা করতাম না, এই জন্য আজকে আমরা জাহান্নামে আসছি।
তাহলে দুই নাম্বার কারণ হচ্ছে আমরা নামাজি ছিলাম না। তাহলে জাহান্নাম থেকে বাঁচতে হলে নামাজ ছাড়বো না ধরবো? কথা বলেন, ছাড়বো না ধরবো? এগুলো হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। তৃতীয় নাম্বার কারণ হচ্ছে অবাধ্যতা। কি? অবাধ্য হওয়া, আল্লাহর বিধানকে এড়িয়ে চলা, আল্লাহর যত বিধিবিধান আছে এগুলাকে না মানা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি অবাধ্যতা, সীমা লঙ্ঘন করেছে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে, আল্লাহ বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহিম নামক জাহান্নামটা হচ্ছে তার আবাসস্থল, তার বাসস্থান। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে অবাধ্য হওয়া, দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া, এগুলো হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। জাহান্নামে যাওয়ার, এখন আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, এই কারণগুলো অ্যানালাইসিস করলেই আপনি বুঝতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? আমি একটা কথাও কোনো নিজের মন গড়া বলতেছি না, প্রত্যেকটা আয়াতের কথার পিছনে কোরআনের ডকুমেন্টস আছে না নাই? সবগুলা কোরআনের কথা। তারপরে আল্লাহ রব্বুল আলামিন এই জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দিবেন এবং তাদের পাপের কথা স্বীকার করতে বলবেন, তারা সেদিন আর স্বীকার করবে না। এই যে এত অবাধ্যতা করেছে, তাদেরকে বলবে যে তোমরা এগুলো স্বীকার করো, এই যে অপরাধ করছো এগুলো স্বীকার করো কিনা। প্রথমে তারা স্বীকার করবে না, কারণ দুনিয়ার খাদ্য দর যায় নাই, দুনিয়ার খাসিয়তটা কিছু রয়ে গেছে না, তারা তখন বিশ্বাস করবে না, বলবে না আল্লাহ এইগুলো আমি জীবনও করি নাই, আমি দুনিয়াতে একবার পাঁচ ওয়াক্ত নামাজি ছিলাম, কিন্তু আসলে জীবনে পশ্চিম দিকে একটা সেজদাও দেয় নাই। মিথ্যারূপ বলবে, আল্লাহর সাথে মিথ্যা কথা বলবে। তখন আল্লাহ তাআলা তাদেরকে প্রথম স্টেপে তাদের জবান বন্ধ করে দিবে, যে নাফরমান তোর জবান বন্ধ, তুই আর কথা বলতে পারবি না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আল্লাহ তাআলা তাদের মুখের মধ্যে মোহর মেরে দিবেন, তাদের হাতকে অচল করে দিবেন, সেদিন হাত তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, পা তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের মুখে কথা বলার আর কোনো সুযোগ থাকবে না। হাত বলবে, আল্লাহ, এই হাতের মাধ্যমে তোমার বান্দা অন্যকে অন্যায়ভাবে আঘাত করেছে, অন্যকে শুট আউট করেছে, অন্যকে হত্যা করেছে, এই পায়ের মাধ্যমে গিয়ে অন্যকে জুলুম করেছে। সেদিন মুখ আর কথা বলার শক্তি পাবে না, সামর্থ্য পাবে না, অটোমেটিক সব সাক্ষী তার নিজের অঙ্গ প্রত্যঙ্গগুলা দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মধ্যে আমরা একে অপরের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেই, মিথ্যা সাক্ষীর মাধ্যমে একজনের বিরুদ্ধে এমনভাবে সাক্ষী দেই তার ফাঁসির রায় করে দেই, আছে না নাই? মিথ্যা সাক্ষীর মাধ্যমে একজন নিরপরাধ মানুষকে আমরা বছরের পর বছর জেল খাটাই। মিথ্যা সাক্ষীর মাধ্যমে ফাইসালাকে আমরা চেঞ্জ করে দেই, টাকার মাধ্যমে আমরা ফাইসালা চেঞ্জ করে দেই, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ সেই সুযোগ রাখবেন না। আমাদের জবান বন্ধ হয়ে যাবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামীরা সেদিন আর কোনো রাস্তা খুঁজে পাবে না, জবান বন্ধ হয়ে গেছে, নেতাগিরি তো শেষ। সেদিন তারা বলবে, ফাআতারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। আল্লাহ তাআলা যখন তাদের এই সবগুলা সেক্টর বন্ধ করে দিবেন, তখন জাহান্নামীরা তাদের নিজেদের সমস্ত অন্যায়কে তারা স্বীকার করবে। এখন মুখে আর কথা বলতে পারে না, মুখ বন্ধ হয়ে গেছে, মুখে আর কথা বলতে পারে না। তখন তারা বলবে যে আল্লাহ আমরা স্বীকার করলাম। ফাতারাফু বিযামবিহিম, তাদের সমস্ত অন্যায়, অত্যাচার, নিপীড়ন, যত গুনাহ করছে সমস্ত গুনাহকে সেদিন তারা স্বীকার করবে। আচ্ছা বলেন, সেদিন যদি অন্যায়কে স্বীকার করে কোনো লাভ আছে? কথা মানে লাভ আছে বলেন? কোনো লাভ হবে না। সেটাই আল্লাহ কোরআনে বলেছেন, ফাতারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। আল্লাহ বলেন সেদিন তারা তাদের পাপকে স্বীকার করে নেবে এবং তাদের আবাসস্থল সাই নামক জাহান্নামে তারা থাকবে, তাদের জন্য ধিক্কার, তাদের জন্য নিন্দনা, সব অপমান লাঞ্ছনা তাদের জন্য। বলে নাউজুবিল্লাহ।
এই জাহান্নাম আমরা কি সহ্য করতে পারবো? কথা বলেন, পারবো? তাহলে জাহান্নামে যাওয়ার যতগুলা কারণ আছে সবগুলা যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখব সবগুলা কারণ আমাদের মাঝে আছে। কথা বলেন ঠিক কিনা? কম বেশি আছে, আমার মাঝে, আপনার মাঝে, সকলের মাঝে আছে। এই জন্য এই খাসিয়তগুলা চেঞ্জ করা দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? মিথ্যা সাক্ষী দিয়ে আমরা মানুষকে অপরাধের একেবারে দ্বার প্রান্তে নিয়ে যাই। সেদিন আল্লাহ রব্বুল আলামিন তখন তারা একটা সিস্টেম করবে। এই জাহান্নামীরা যখন দেখবে যে স্বীকার করছে এখন তো তাদের জন্য জাহান্নাম, তখন তারা চাইবে এই জাহান্নাম থেকে বাঁচার জন্য কি দিয়ে বাঁচবে বলেন? তখন তারা চাইবে যে এই গোটা পৃথিবী, এই গোটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে, ছেলে সন্তান, বন্ধু বান্ধব, সব কিছুর বিনিময়ে যেন তারা জাহান্নাম থেকে বাঁচতে পারে। জাহান্নাম তো এখন নির্ধারণ, তারা তো স্বীকার করলো।